A M D Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি। এই প্রাইস রেঞ্জে আর কোনো কাউন্টার পার্ট আসেনি যেটা এটাকে বিট করবে। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে কাজগুলো ভবিষ্যতে আরো বড় করবেন এবং আপনারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করবেন, এটা একটা বেস্ট অপশন হতে পারে। কারণ জি মোনার্ক মিস্ট্রি বক্সটা আসলে খুব সুন্দর একটা ক্যাসিং, যেটার ভিতরে পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে মাত্র বারো হাজার টাকায়।
সুপার ডুপার প্যাকেজ, একেবারে গ্রাফিক্স কার্ড সহ থাকবে।
এটা কিন্তু এএমডি রাইজেনের ছাপ্পান্নশো প্রসেসর দিয়ে, এরপরে থাকছে কিন্তু আপনার এএমডি পঞ্চান্নশো প্রসেসর দিয়ে, আপনার এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, বাংলাদেশের জাতীয় প্যাকেজ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে স্পেশাল ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকছে গরিবের জাতীয় প্যাকেজ core i five এর সিক্স জেনারেশন। সবকিছু মিলে গ্রাফিক্স এবং হচ্ছে গেমিং এর জন্য আজকের প্যাকেজগুলো স্পেশালি প্যাকেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গরমে কিন্তু পুরো হাঁসফাঁস অবস্থা, কিন্তু আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, এই গরমের মধ্যে আপনি প্রশান্তি পেয়ে যাবেন, একেবারে ঠান্ডা অফার। এখানে কিন্তু একেবারে রেডি প্যাকেজ মাত্র বারো হাজার টাকা পাচ্ছেন। এর আগে কিন্তু রাজুভাইয়ের অনেক প্যাকেজ ছিল বারো হাজার পাঁচশো, এই গরমে ঠান্ডা অফার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে আজকে। একেবারে যারা গেমিং করতে চাচ্ছেন এবং গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিও হবে আজকের এই ভিডিওটি। কারণ আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেজ রয়েছে, বিশেষ করে রাইজেন কিন্তু থাকছে, যেটা গেমিং করার জন্য এবং গ্রাফিক্স কাজ করার জন্য বেস্ট একটা প্রসেসর। এবং আজকে থাকছে ছাপ্পান্নশো জি থাকবে, বা কি কি থাকছে, কয়টা থাকছে
আজকে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ থাকছে R X five eighty eight G B graphics card সহ,
একেবারে দেখেন গ্রাফিক্স কার্ড সহ আজকে pc build হবে। এই একটা আছে,
হ্যাঁ, এবং হচ্ছে যে সিক্স জিবি গ্রাফিক্স কার্ড ইন্টেলের আর্ক সিরিজ তিনশো আশি মডেলের গ্রাফিক্স কার্ড দিয়েও কিন্তু পিসি থাকছে।
বাহ চমৎকার। সুতরাং পানির মতো কাজ করতে পারবেন, পানির মতো গেম করতে পারবেন। কি কি থাকছে বিস্তারিত চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো রাজু ভাই, আজকে তো গেমিং এবং গ্রাফিক্সের হিট অফার, কি থাকবে প্রথমে?
জি ভাইয়া অবশ্যই। এটা কিন্তু এএমডি রাইজেনের ছাপ্পান্নশো প্রসেসর দিয়ে, যেটা গ্রাফিক্স কার্ড ছাড়া, এটা কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা করেছি।
আচ্ছা
এবং এরপরে থাকছে কিন্তু আপনার এএমডি পঞ্চান্নশো প্রসেসর দিয়ে, আপনার এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা
এরপরে থাকছে কিন্তু বাংলাদেশের জাতীয় প্যাকেজ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে স্পেশাল ডিসকাউন্টে।
আচ্ছা
এরপরে থাকছে, আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ core i five এর সিক্স জেনারেশন।
আচ্ছা,
এরপরে থাকছে কিন্তু core i five এর ফোর জেনারেশন। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু ভাইয়া একদম প্রথমটা যদি আমরা ধরি ফ্রি ফায়ার পাবজির জন্য একদম একটা বাজেটে সেরা একটা প্যাকেজ, এবং লাস্টটা ইনশাআল্লাহ সুপার ডুপার প্যাকেজ। সবকিছু মিলে গ্রাফিক্স এবং হচ্ছে গেমিং এর জন্য আজকের প্যাকেজগুলো স্পেশালি প্যাকেজ।
ওকে, তাহলে আমরা একটু কম বাজেট দিয়ে শুরু করি ভাই।
কম বাজেট দিয়ে শুরু করি, যাদের বাজেট একটু কম ওনাদেরকে আসলে বড় স্বপ্ন দেখায় লাভ নাই, বাজেটের মধ্যে সুন্দর প্যাকেজগুলো আগে দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে core i five এর ফোর জেনারেশন। আমি সবসময় বলি যে এটা থেকে গ্রাফিক্সের স্ট্রেংথটা আসলে শুরু। টুকটাক গ্রাফিক্সের কাজগুলো যারা করতে চান, টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, ফিল্মোরা, ক্যানভা এ ধরনের যে এন্ট্রি লেভেলের সফটওয়্যারগুলো আছে, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে আপনারা চাইলে কিন্তু আপনার ভিডিও এডিটিং এর কাজগুলো করে নিতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। এবং আপনারা হচ্ছে যে যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তাদের জন্য একটা আদর্শ প্রসেসর, আদর্শ প্যাকেজ, কারণ এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া খুব সুন্দরভাবেই আপনি হচ্ছে যে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো অনায়াসেই খেলে নিতে পারবেন। তো এই প্রসেসরটা হচ্ছে মূলত core i five এর ফোর জেনারেশন একটা প্রসেসর, যেটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেড, এবং এখানে কিন্তু ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে এই কাজগুলো আপনি অনায়াসে করে নিতে পারবেন। আর এটা কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি।
এইখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি আমি দীর্ঘদিন যাবতই ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের একটা এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড, যেটা কিন্তু একটা কোরিয়ান মাদারবোর্ড। এটা নিয়ে আমি অনেক বিস্তর আলোচনা করেছি। জেনুইন মাদারবোর্ডগুলো দিয়ে যদি আপনি বিল্ড করতে চান, পরিপূর্ণ পারফরমেন্স পেতে চান, তাহলে এই কোরিয়ান মাদারবোর্ডের বিকল্প নাই। তবে মাদারবোর্ডটা আপনাকে চিনে কিনতে হবে। আমরা অনেক জায়গায় এটা নিয়ে কথা বলেছি, জাস্ট আপনাকে এই বিষয়টা একটু মাথায় ক্লিয়ার থাকলেই আর কিছু লাগবে না। আপনি বেস্ট পারফরমেন্সটা এই মাদারবোর্ড থেকে পেয়ে যাবেন এবং ভালো প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আর এই মাদারবোর্ডটা কিন্তু অবশ্যই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, আপনার টাকার নিশ্চয়তা থাকছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এই বিল্ডে কিন্তু আমরা যেহেতু একটু ভালো কাজ করব, যার কারণে র্যামটা ব্যবহার করছি একটা ভালো র্যাম হাইপারএক্স। এই হাইপারএক্সটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড। এই হাইপারএক্স এর ফিউরি সিরিজটা, যেটা ডিডিআর থ্রি, একটা এইট জিবি র্যাম হিটসিং সহ একটা ষোলোশো মেগাহার্টজের র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে আমরা সানডিস্কের একটা এসএসডি পাচ্ছি, যেটা কিন্তু ওয়ার্ল্ডে আরো একটা ফেমাস ব্র্যান্ড। মেমোরি কার্ড থেকে শুরু করে এই সানডিস্ক কিন্তু তারা সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। এই সানডিস্কের আপনার একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। স্পিড এবং প্রোডাক্টিভিটির দিক থেকে অবশ্যই সানডিস্ক কিন্তু সেরা। এবং এই বিল্ডে যেহেতু প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, যার কারণে কিন্তু আমরা একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি ভারী, যেটা হচ্ছে বড় হিটসিং সহ আমি অনেকদিন ধরেই ব্যবহার করছি। এটা হচ্ছে H F three five zero মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা আছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, দেখতে খুব সুন্দর লাগে, টেম্পারেচারটা ধরে রাখতে পারে প্রসেসর থেকে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স আপনি আশা করতে পারবেন এই এই সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করলে। এবং এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি একটা লাইটিং কিবোর্ড মাউস, দেখতেই পাচ্ছেন, যেটা ফোর এফ ব্র্যান্ডের, যেটা কিন্তু আপনার হচ্ছে যে আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটারও কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। একদম মোটামুটি বাজেটের মধ্যে, নিম্নমানের বাজেটের মধ্যে হলেও প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার অবশ্যই ওয়ারেন্টি থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকছে। তো সিপিইউ কেস হিসেবে কিন্তু আমরা এই বিল্ডে রাখছি খুবই একটা ট্রেন্ডিং কেসিং বর্তমান সময়ের, যেটা ভ্যালুটপের ভি টু হান্ড্রেড সিডব্লিউ মডেলের এই কেসিংটা, যেটা কিন্তু খুবই মিনিমালিস্টিক ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেসিং। এটা কিন্তু ফুললি হোয়াইট কালার এবং মেটাল বডি, এবং এটার কিন্তু ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে কিন্তু একটা অবশ্যই এক্সস্ট ফ্যান রয়েছে, দুই পাশে ম্যাশ রয়েছে, অবশ্যই এয়ারফ্লোটা একটা ভালো তৈরি হবে। এবং আমরা কিন্তু দেখেছি অনেক বড় বড় বিল্ড, মানে হচ্ছে যে এএমডি রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি এ ধরনের বিল্ডগুলো এই কেসিং দিয়ে করতে, যার কারণে কিন্তু আমরা বলছি এয়ারফ্লোটা অবশ্যই ভালো, অবশ্যই এটা বেটার এয়ারফ্লো তৈরি করবে। এবং এটার ভিতরে একটা পাওয়ার সাপ্লাই আছে, যেটা কিন্তু ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই সেগমেন্টে অবশ্যই ভ্যালুটপ কিন্তু সেরা, এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। তো টোটালি আজকে আমাদের এই প্রথম প্যাকেজটা থাকছে মাত্র বারো হাজার টাকায়।
চমৎকার একটা প্যাকেজ। যদি আপনাদের বাজেট কম থাকে, কাজ শুরু করতে চান, আমি মনে করি আপনারা এই প্যাকেজটা নিয়ে কাজ করা শুরু করতে পারেন। Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে ভাই।
নেক্সট প্যাকেজটা আমি সবসময় বলি ভাইয়া, যেটা হচ্ছে গরিবের জাতীয় প্যাকেজ। কারণ হচ্ছে এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ, আসলে মার্কেটে কিন্তু একটা বেস্ট সেলিং প্যাকেজও বলা চলে এটাকে, কারণ হচ্ছে core I five এর সিক্স জেনারেশন এই প্রসেসরটা থেকে ডিডিআর ফোর সাপোর্ট এটা শুরু, একদম মিনিমাম রেঞ্জের বাজেটের মধ্যে হলেও আপনি চাইলে এটা দিয়ে অনেক ভালো লেভেলে কাজ করতে পারবেন, তেমন করে তৈরি করে নিতে পারবেন। আমরা যেই কম্পোনেন্টগুলো দিয়ে আজকের এই পিসি বিল্ডটা সাজিয়েছি, জাস্ট এটার সাথে একটা সিক্সটিন সিক্সটি যদি গ্রাফিক্স কার্ড আপনি অ্যাড করেন, আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং বলেন, গেমস বলেন, সবকিছু করতে পারবেন। তো এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, আর জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এটাও কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং এখানে কিন্তু ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের সমস্ত কাজ করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো অনায়াসেই খেলে নিতে পারবেন এবং ভবিষ্যতে sixteen sixty graphics card add করে প্রফেশনালি লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্রসেসর। এবং এই বিল্ডে কিন্তু আমরা বরাবরের মতো একটা মাদারবোর্ড ব্যবহার করছি, দীর্ঘদিন যাবতীয় এটা ব্যবহার করি। এটা হচ্ছে আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। আমরা দীর্ঘদিন যাবত মাদারবোর্ডটা দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো মাদারবোর্ড এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকছে। এবং এই বিল্ডেও কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি সেই হাইপারএক্স এর ফিউরি, যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস ব্র্যান্ড এই হাইপারএক্স এর ফিউরিটা, যেটা কিন্তু ডিডিআর ফোর এর একটা eight GB RAM heatsink সহ তিন বছরের ওয়ারেন্টি সহ বাজেটের বেস্ট একটা র্যাম। এবং এখানে কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি আরো একটা ফেমাস ব্র্যান্ড অ্যাপাচার। এই অ্যাপাচারের আপনার অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, হলোগ্রামটা রয়েছে এখানে। এবং অ্যাপাচারের একটা সাতা এসএসডি যেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি জিবি এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা কিন্তু এই বিল্ডে রাখছি। জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করলে আসলেই কিন্তু আপনি পরিপূর্ণ পারফরমেন্স পাবেন। একটা জেনুইন প্রোডাক্ট ব্যবহার করার পরে সেটার ফিলটা কিন্তু অন্যরকম হয়, দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন, তেমন একটা নিশ্চয়তা অবশ্যই থাকছে। এবং যেহেতু প্রসেসরটা এখানেও ট্রে প্রসেসর, জাস্ট আপনার হচ্ছে দেখার জন্য বক্স করেছিলাম, তো সিপিইউ কুলার ফ্যান হিসেবে কিন্তু এখানেও সেই H F three five zero মডেলের সিপিইউ কুলার ফ্যানটা আমরা ব্যবহার করছি টেম্পারেচার ধরে রাখার জন্য বেস্ট একটা কুলার ফ্যান যেটা বাজেটের মধ্যে। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু জেনুইনলি দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, একটা নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর সিপিইউ কেস হিসেবে কিন্তু ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু সামনে দুটো ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান রয়েছে, ম্যাশ রয়েছে, খুব সুন্দর এয়ার ফ্লো তৈরি হবে এবং সাইডে অ্যাক্রিলিক রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যায় খুব সুন্দরভাবেই, খুব সুন্দর বাজেটের সেরা একটা ক্যাসিং। আর এই বিল্ডেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা সেই ফোর এ ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড, আর জিবি লাইটিং মাউসটা রাখছি, যেটা কিন্তু বাজেটে বেস্ট কিবোর্ড মাউস এবং এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এই ধরনের যে কিবোর্ড মাউসগুলো মার্কেটে আছে কোনোটাই কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনি পাবেন না, কিন্তু ফোর এফ কিন্তু সেই সুবিধাটা দিচ্ছে, আপনি মিনিমাম বাজেটের মধ্যেও আপনার প্রোডাক্টের নিশ্চয়তা থাকছে, আপনি যে কোনো সময় সমস্যা হলে কোম্পানি রিপ্লেস করে দিবে। বাজেটে বেস্ট একটা কিবোর্ড মাউস। তো টোটালি core I five এর সিক্স জেনারেশন এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র পনেরো হাজার টাকায়।
চমৎকার। আমি যদি মনে করি যে একটা অলরাউন্ডার প্যাকেজ তৈরি করবো কিন্তু বাজেট কম, কম বাজেটে একেবারে অলরাউন্ডার প্যাকেজ হচ্ছে এই I five six generation, একে চোখ বন্ধ করে নিতে পারবেন। এবার চলো যাবো আমরা গেমিং এর জগতে।
জি ভাই অবশ্যই, এবং এগুলা কিন্তু আসলে সত্যিকার অর্থেই বর্তমানে বাংলাদেশের জাতীয় প্যাকেজ এবং এই জাতীয় প্যাকেজটা দিয়ে সমস্ত ধরনের কাজই করা যায়, কারণ প্রসেসরটা কিন্তু এএমডি রাইজেন ফাইভ এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, খুবই একটা বেস্ট প্রসেসর। এখন পর্যন্ত এই প্রাইস রেঞ্জে আর কোনো কাউন্টার পার্ট আসেনি যেটা এটাকে বিট করবে, এমন কোনো প্রসেসর এখন পর্যন্ত আসেনি। সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং এখানে এএমডি রেডনের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনারা যারা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে কাজগুলো ভবিষ্যতে আরো বড় করবেন এবং আপনারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করবেন এবং চান যে ভালো ভালো লেভেলের গেমসগুলো খেলতে, তাদের জন্য গ্রাফিক্স কার্ড ছাড়া এটা একটা বেস্ট অপশন হতে পারে বাজেটের মধ্যে। কারণ দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত যে গেমসগুলো মার্কেটে এসেছে এর ম্যাক্সিমাম গেমস কিন্তু এই প্রসেসরটা দিয়ে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। আর এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি একটা অফিসিয়াল মাদারবোর্ড, যেটা কিন্তু বায়োস্টার ব্র্যান্ড। বায়োস্টার ব্র্যান্ডটা কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড এবং আমাদের দেশেও কিন্তু অনেক আগে থেকে এই ব্র্যান্ডটা ছিল, জাস্ট মাঝে দিয়ে কিছুটা সময় মার্কেটে তারা মার্কেটিং করেনি আমাদের দেশে। মাদারবোর্ডের কিন্তু পারফরমেন্সটা খুবই ভালো এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এই মাদারবোর্ডটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং পাঁচশো বিশ মডেল আপডেট চিপসেট হওয়াতে আপনি ভবিষ্যতে চাইলে কিন্তু এখানে আরো আপডেট লেভেলের প্রসেসর ব্যবহার করতে পারবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি সেই হাইপারএক্স এর ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, যেটা কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। এবং স্টোরেজ হিসেবে সেই অ্যাপাচারের একশো বিশ জিবি এসএসডিটা বাজেটের জন্য আমরা একশো বিশ জিবি রেখেছি। তো অনেকেই কিন্তু চান আসলে একটু বাজেটের মধ্যে একটা pc build করতে, তাদের জন্য এটাই করেছি। যাদের বাজেট থাকবে তারা কিন্তু চাইলে দুশো ছাপ্পান্ন জিবি বা দুশো চল্লিশ জিবি নিতে পারেন। আর এটা কিন্তু সেই অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে কিন্তু এই অ্যাপাচারের এসএসডিটা রাখছি, যেটা কিন্তু লংজিভিটি অনেক ভালো। আর এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি সেই ফোর এ ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড, লাইটিং মাউসটা বাজেটে বেস্ট কিবোর্ড মাউস এবং এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ থাকছে। এবং সিপিইউ কেস হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় একটা কেস, কারণ এটা হচ্ছে ভ্যালুটপের এম টু হান্ড্রেড মডেলের একটা ক্যাসিং, সামনে ম্যাশ রয়েছে এবং দুটো ফ্যান রয়েছে ওয়ান টোয়েন্টি এমএম এর, খুব সুন্দর। পেছনে একটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান, টোটাল তিনটা ওয়ান টোয়েন্টি এমএম এর আর জিবি ফ্যান, আর খুব এয়ারফ্লো তৈরি করার জন্য বেস্ট। এবং এটার সাইডে কিন্তু টেম্পার গ্লাস, খুব সুন্দর একটা ক্যাসিং, বাংলাদেশের জাতীয় কেস এই কারণেই বলছি। আমরা কিন্তু দেখেছি প্রচুর বিল্ড হতে এই ক্যাসিংটা দিয়ে, কারণ এয়ারফ্লো থেকে শুরু করে বাজেটের মধ্যে সুন্দর থাকে, বেস্ট একটা ক্যাসিং। এবং এটার সাথেও কিন্তু ভ্যালুটপের সেই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা থাকছে, যেটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বাজেট রেঞ্জে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং এই পিসি বিল্ডার জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি প্রয়োজন নাই। আর এই বিলটা কিন্তু আমাদের একদম স্পেশালি থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চমৎকার, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যদি গ্রাফিক্স কার্ড ছাড়া আপনারা pc build করতে চান, যে আমি গ্রাফিক্স কার্ড নিতে চাই না, আমরা গেমিং করতে চাই, কাজ করতে চাই, তাহলে মনে করি আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। Thank you.
G, এরপরে থাকছে সুপার ডুপার প্যাকেজ, কারণ জি গ্রাফিক্স কার্ড সহ থাকবে, এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ।
চলে যাবো নেক্সট প্যাকেজে ভাই। সুপার ডুপার প্যাকেজ, একেবারে গ্রাফিক্স কার্ড সহ থাকবে। চমৎকার,
এবং এখানে যে প্রসেসরটা দিয়েছি সেটা কিন্তু আপনার এএমডি রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো জি এর ভাই বলা চলে, কারণ এটা হচ্ছে পঞ্চান্নশো এবং এটাও কিন্তু সেই সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া, কিন্তু কোর থ্রেড সেটার মতো সেমই। এবং এই প্রসেসরটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। যেহেতু আমরা আলাদাভাবে এখানে গ্রাফিক্স কার্ড ইনক্লুড করেছি, যার কারণে এখানে আমরা গ্রাফিক্স সহ প্রসেসর রাখিনি। আর এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি সেই বায়োস্টার ব্র্যান্ডের এমএস মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু পাঁচশো বিশ মডেলের এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ। আমরা কিন্তু দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মাদারবোর্ডটা রিভিউ করেছে এবং তারা কিন্তু ভালো পারফরমেন্স পেয়েছে এবং ভালো রিভিউ দিয়েছে। তিন বছরের ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড। এবং এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি ওসিপিসি, একটা আমেরিকান ব্র্যান্ড, তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা। এটা কিন্তু এমএফএল থ্রি হান্ড্রেড দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি, ওয়ারেন্টিটা কিন্তু পাঁচ বছর। কোনো এসএসডি কিন্তু পাঁচ বছর খুব একটা দেয় না, দু একটা ব্র্যান্ড ছাড়া, তো এটা কিন্তু তার মধ্যে অন্যতম। এবং তিন হাজারের উপর রিড রাইট স্পিড, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ বেস্ট একটা এসএসডি। এবং এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি আমেরিকান ব্র্যান্ডের সেই র্যামটা, যেটা ওসিপিসি, যেটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ এবং ওভারক্লকিং এর জন্য এটা সেরা র্যাম। ওভারক্লকিং এ আপনি এটা ছত্রিশশো মেগাহার্টজ এভারেজে চলবে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ বেস্ট একটা র্যাম। এবং এই বিল্ডে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি সবারই চাহিদার শীর্ষে থাকা একটা গ্রাফিক্স কার্ড ম্যাক্সান আর এক্স ফাইভ এইটটি। ম্যাক্সান কিন্তু খুব ফেমাস একটা ব্র্যান্ড এবং অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং R X five eighty eight G B এই গ্রাফিক্স কার্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আর আর এক্স ফাইভ এইটটির মধ্যে দুইটা সিরিজ হয়, সবাই জানেন, একটা হোয়াইট কালার এডিশন আর একটা হচ্ছে black colour edition. Black colour এডিশনটাই এটা, এবং এটা কিন্তু ব্যাক শেল রয়েছে, একটা ব্যাক প্লেট রয়েছে যেটা ফুললি মেটাল এবং দুইটা বড় বড় ফ্যান সহ খুব সুন্দর একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি গেমডিয়াসের অরা একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু F two zero two three মডেলের একটা combo set, R G B lighting keyboard, R G B lighting mouse. এবং এই কিবোর্ডটা কিন্তু তিনটা ইফেক্টে কালার চেঞ্জ হয়, সিঙ্ক হয়। আপনার অন্য কোনো কিবোর্ড মাউস কিন্তু এই বাজেট রেঞ্জে কালার চেঞ্জ হয় না বা সিঙ্ক হয় না, এটা কিন্তু তিনটা আপনার মোডে এই কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টিও রয়েছে।
আচ্ছা,
আর এই বিল্ডে কিন্তু একটা সিপিইউ কেস রাখছি আমরা বর্তমান সময়ের আরো একটা ফেমাস কেসিং, যেটা হচ্ছে যে মোনার্ক মিস্ট্রি বক্স। এবং এই মোনার্ক মিস্ট্রি বক্সটা আসলে খুব সুন্দর একটা কেসিং, যেটার ভিতরে পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে, সামনে কিন্তু ফ্রেমলেস, খুব সুন্দর এই কেসিংটা, যেটার ফ্যানগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার ইফেক্ট চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর এই কেসিংটা থাকছে। তো টোটালি গ্রাফিক্স কার্ড সহ আমাদের আজকের এই বিলটা কিন্তু সত্যি একটা আমরা ভালো প্রাইসে দিচ্ছি এবং এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ মাত্র প্রাইস থাকছে চুচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা, চমৎকার একটা জোস।
জি, সত্যি অসাধারণ একটা প্যাকেজ। যারা কিন্তু চাচ্ছেন হেভি টাইপের গ্রাফিক্সের কাজ করবেন, গেমস খেলবেন, সেরা একটা প্যাকেজ, ধুমায় গেম খেলতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা চলো যাবো লাস্ট।
এরপরে থাকছে কিন্তু আমাদের আরো একটা ফেমাস প্যাকেজ, যেটা কিন্তু আজকের বিল্ডের সুপারস্টার বলা চলে, কারণ এটা কিন্তু এএমডি রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো প্রসেসরটা দিয়ে, এটাও কিন্তু সেই সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এটাও কিন্তু গ্রাফিক্স ছাড়া, যেহেতু গ্রাফিক্স কার্ড আমরা আলাদা ব্যবহার করেছি তার কারণে গ্রাফিক্সে অন্য ছাপ্পান্নশো জি প্রসেসরটা চাইতে এটার মধ্যে কিন্তু আপনার মেগাহার্টজটা একটু ভালো থাকবে, আর এটার কিন্তু আপনার প্রসেসরটা ওইটার চাইতে একটু বেস্ট পারফরমেন্স দিবে, কারণ আমরা জানি জি প্রসেসরগুলোতে কিন্তু আপনার একটু পারফরমেন্সটা লেস হয় যে গ্রাফিক্সটা ইনক্লুড করার কারণে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার সেদিক থেকে সেরা একটা প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি এমএসআই ব্র্যান্ডের, যেটা হচ্ছে B four fifty A Pro Max সিরিজের মাদারবোর্ডটা, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই বোর্ডটা আমাদের এই বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে সেই ওসিপিসি দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি রাখছি, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে কিন্তু র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম রাখছি, যেটা হচ্ছে কর্সেয়ার ব্র্যান্ডের ভেঞ্জেন্সের সিরিজের একটা র্যাম, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর একটা এইট জিবি র্যাম, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমরা এই বিল্ডে রাখছি। এবং এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি গেমডিয়াসের আওরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং এটার সাথে কিন্তু আমরা কিবোর্ড হিসেবে ব্যবহার করছি, কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি সেই আউলা সিরিজের কিবোর্ড মাউসটা, যেটা F two zero two three মডেলের একটা কিবোর্ড মাউস। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। সিপিইউ কেস হিসেবে কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কেসিং আমরা এখানে ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই কেসিংটা, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের সিবিইউ এইচ থার্টি মডেলের এই কেসিংটা, যেটা কিন্তু পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে। খুব সুন্দর এই কেসিংটা, যেটা এয়ার ফ্লোটা খুবই ভালো হবে। কেসিং এর যে লাইট ফ্যানগুলো আছে সেটার লাইটের কালারটা ইফেক্টটা চেঞ্জ করা যায়, চাইলে আপনি অফও করে রাখতে পারবেন, মাদারবোর্ডের সাথে সিঙ্ক হয়। খুব সুন্দর এই কেসিংটা আমরা এই বিল্ডে রাখছি এবং এই বিল্ডার প্রাইস থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
চমৎকার,
এই বিল্ডে কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা রাখছি ইন্টেলের আর্ক সিরিজের একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু এ তিনশো আশি মডেলের একটা গ্রাফিক্স কার্ড। আমরা কিন্তু দেখেছি যে একদমই আপডেট লেভেলে যারা গ্রাফিক্সের কাজ করেন আপনারা এবং আপডেট লেভেলের যত সব গেমসগুলো আপনারা খেলতে চান, ইন্টেলের কার্ডগুলো কিন্তু সেদিক থেকে সেরা পারফরমেন্স দিয়ে থাকে।
অবশ্যই
এবং এটা কিন্তু আমাদের তিন বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে, যেটা একটা six G B graphics card O C version. এবং সত্যি ইন্টেলের কার্ডগুলো সব সবচাইতে বেস্ট হয় এই বাজেট রেঞ্জে, কারণ এই বাজেট রেঞ্জে যদি আপনি এনভিডিয়া সিরিজে যান অনেক টাকা খরচ করতে হবে, কিন্তু সেই জায়গায় পারফরমেন্সের ভিতরে এটাই বেস্ট হয়। তো এই গ্রাফিক্স কার্ডটা সহ আমাদের এই বিলটা কিন্তু থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
চমৎকার, একেবারে অসাধারণ আজকে প্যাকেজগুলো ছিল। আসলে কিন্তু সুপার ডুপার প্যাকেজ ছিল। যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং বলেন, এছাড়া ভিডিও এডিটিং সহ যাবতীয় কাজ করতে চান, আমি মনে করি আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা একটা প্যাকেজ পছন্দ করে নিয়ে কাজকর্ম শুরু করতে পারবেন। Thank you Raju ভাই চমৎকার প্যাকেজ দেওয়ার জন্য। যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আসতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা new elephant road, Dhaka new elephant road কফি হাউজের গলি, যেটা হচ্ছে সুবাস্তু ict bhaban এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউজের গলি। এই কফি হাউজের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই দুটো নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, সেখানে আপনারা আপনাদের মনের মতো পিসিগুলো চাইতে পারেন। সেখানে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পিসিগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। প্রোডাক্টটি আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
ওকে, thank you Raju ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।